Stats news bd YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। হয়ে গেল বঙ্গবন্ধু টি-টোয়েন্টি কাপের প্লেয়ার ড্রাফট। চলুন দেখে নেই কোন প্লেয়ার কোন দল পেল। বেক্সিমকো ঢাকা স্কোয়াড, নাম্বার এক মুশফিকুর রহিম, নাম্বার দুই রুবেল হোসেন, নাম্বার তিন নাসুম আহমেদ, নাম্বার চার শাহাদত হোসেন দীপু, নাম্বার পাঁচ ইয়াসির আলী চৌধুরী, নাম্বার ছয় মেহেদি হাসান রানা, নাম্বার সাত শফিকুল ইসলাম, নাম্বার আট পিনাক ঘোষ, নাম্বার নয় তানজিদ হাসান, নাম্বার দশ নাইম শেখ, নাম্বার এগারো নাইম হাসান, নাম্বার বারো আকবর আলী, নাম্বার তেরো সাব্বির রহমান, নাম্বার চোদ্দো মুক্তার আলী, নাম্বার পনেরো আবু হায়দার রনি, নাম্বার ষোলো রবিউল ইসলাম রবি। ফরচুন বরিশাল স্কোয়াড, নাম্বার এক তামিম ইকবাল, নাম্বার দুই তাসকিন আহমেদ, নাম্বার তিন মেহেদি হাসান মিরাজ, নাম্বার চার তাওহিদ হৃদয়, নাম্বার পাঁচ সুমন খান, নাম্বার ছয় আমিনুল ইসলাম বিপ্লব, নাম্বার সাত পারভেজ হোসাইন ইমন, নাম্বার আট আবু সায়েম, নাম্বার নয় আফিফ হোসেন, নাম্বার দশ ইরফান শুকুর, নাম্বার এগারো আবু জায়েদ চৌধুরী, নাম্বার বারো তানভীর ইসলাম, নাম্বার তেরো মোহাম্মদ সাইফ হোসেন, নাম্বার চোদ্দো মাহিদুল অঙ্কন, নাম্বার পনেরো কামরুল ইসলাম রাব্বি, নাম্বার ষোলো সোয়াদি শুভ। গাজী গ্রুপ চট্টগ্রাম স্কোয়াড, নাম্বার এক মোস্তাফিজুর রহমান, নাম্বার দুই মোহাম্মদ মিথুন, নাম্বার তিন মোসাদ্দেক হোসেন, নাম্বার চার জিয়াউর রহমান, নাম্বার পাঁচ শামসুর রহমান, নাম্বার ছয় এমডি সৈকত আলী, নাম্বার সাত রাকিবুল হাসান, নাম্বার আট মাহমুদুল ইসলাম জয়, নাম্বার নয় লিটন দাস, নাম্বার দশ সৌম্য সরকার, নাম্বার এগারো শরীফুল ইসলাম, নাম্বার বারো তাইজুল ইসলাম, নাম্বার তেরো নাহিদুল ইসলাম, নাম্বার চোদ্দো মমিনুল হক, নাম্বার পনেরো সানজিদ শাহ, নাম্বার ষোলো মেহেদি হাসান। জেমকন খুলনা স্কোয়াড, নাম্বার এক মাহমুদুল্লাহ, নাম্বার দুই ইমরুল কায়েস, নাম্বার তিন আলামিন হোসেন, নাম্বার চার শামীম পাটোয়ারি, নাম্বার পাঁচ সাইফুল ইসলাম, নাম্বার ছয় শাহিদুল ইসলাম, নাম্বার সাত এমডি জাকির হোসেন, নাম্বার আট সালমান হোসেন, নাম্বার নয় সাকিব আল হাসান, নাম্বার দশ হাসান মাহমুদ, নাম্বার এগারো এনামুল হক বিজয়, নাম্বার বারো আরিফুল হক, নাম্বার তেরো শুভাগত হোম, নাম্বার চোদ্দো রিশাদ হোসেন, নাম্বার পনেরো নাজমুল ইসলাম অপু, নাম্বার ষোলো জাহিরুল ইসলাম।
মিনিস্টার গ্রুপ রাজশাহী স্কোয়াড নাম্বার এক মোহাম্মদ সাইফুদ্দিন, নাম্বার দুই নাজমুল ইসলাম শান্ত, নাম্বার তিন ফরহাদ রেজা, নাম্বার চার আরাফাত সানি, নাম্বার পাঁচ ফজলে মাহমুদ রাব্বি, নাম্বার ছয় আনিসুল ইমন, নাম্বার সাত জাকির আলী অনিক, নাম্বার আট মকিদুল ইসলাম, নাম্বার নয় মাহাদি হাসান, নাম্বার দশ নুরুল হাসান সোহান, নাম্বার এগারো মোহাম্মদ আশরাফুল, নাম্বার বারো এবাদত হোসেন, নাম্বার তেরো রনি তালুকদার, নাম্বার চোদ্দো রেজাউল রহমান, নাম্বার পনেরো রাকিবুল হাসান, নাম্বার ষোলো সানজামুল ইসলাম। তো বন্ধুরা, এই হচ্ছে পাঁচটি দলের ফুল স্কোয়াড। কোন দলটি বেশি শক্তিশালী অবশ্যই কমেন্ট করে জানাবেন।